লিপস্টিক আর লাগবে না, এই এই পাতাই হয়ে যাবে এবার মেয়েদের লিপস্টিক।
ছিঁড়ে
পাতাটা ছিল কেমন, এই যে এই কালার, এটা হয়ে গেছে দেখেন কি কালার, আল্লাহ দেখছেন? আপনাদের এলাকায় এই গাছটা আছে কিনা? আমাদের এলাকায় কিন্তু এই গাছটা প্রচুর। একটা ছিঁড়ে দেখাই, এই এটা হচ্ছে সাজনা গাছ, সরি এটা হচ্ছে সেগুন গাছ।
সেগুন। এই কাঠের দাম অনেক।
এটার কাঠের দাম অনেক। আর পাতাটা কিন্তু পুরো আনকমন। এই যে দেখি দেখাই, এটা এটা কিভাবে জানি লাগা দিত আমাকে,
হাতের মধ্যে মাঝখানে।
এই যে দেখেন, দেখছেন এটা পাতা, দেখেন এই পাতাটা ছিল কেমন, এই যে এই কালার, এটা হয়ে গেছে দেখেন কি কালার, আল্লাহ দেখছেন? এই আপনাদের দেশে এই গাছ আছে কিনা দেখেছেন কখনো? অনেকে শহরে থাকেন, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওগুলো আমি দিই, মানে খুবই ভালো লাগে। দেখেন মানে লিপস্টিক আর লাগবে না, এই এই পাতাই হয়ে যাবে এবার মেয়েদের লিপস্টিক।
লিপস্টিক কালার হয়ে গেছে। ছিঁড়ে।
যাই হোক, আহ খুব ভালো লাগলো, এটা আমাদের ঐতিহ্য।